আমি জিজ্ঞেস করি, আমাদের ইমানটা থাকুক, আমাদের প্রকৃত জীবন জাহান্নামের না হয়ে আল্লাহর সান্নিধ্যে জান্নাতে হোক, কে কে চান? কি সবাই আমরা চাই? তাহলে চাওয়ার জন্য অনেক কঠিন কোনো বিষয় নয়। তিরিশ পারা কোরআন শরীফের হাফেজ হওয়া, কিংবা লক্ষ হাদিসের মুহাদ্দিস হওয়া, কিংবা মস্ত বড় শিক্ষিত হওয়া, কিচ্ছু প্রয়োজন নাই। একেবারেই পথটা সহজ, স্পষ্ট আল্লাহ পাকের বাণী অনুযায়ী সহজ পথ। যার কলবে অধিক পরিমাণে আল্লাহ পাকের জেকের থাকবে, আর যেই মানুষটু আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্কটা জুড়ে রাখবে, আদব ও ইজ্জতের, ভক্তি ও শ্রদ্ধার, তাদের দিলের ভিতরে আল্লাহর মহব্বত এবং আল্লাহর সাথে সম্পর্ক থাকবে। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা চান যে আমাদের জীবনটা হোক জান্নাতের, আপনাদেরকে অনেকবার আমি বলেছি, হয়তো আপনাদের খেয়াল আছে, এই জীবন কি জীবন? এক কথা বলতে হবে সবার, এ জীবন কি জীবন? এ জীবনকে জীবন বলে কারা? কোন সুস্থ মানুষ? প্রথম বলতে পারে বেঈমানেরা, অমুসলিমেরা, কাফেরেরা। কিন্তু জীবনে যে একবারও কলেমা পড়েছে সে কখনো বলবে না এই জীবনটা জীবন। কারণ সে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সে জানে আমি ছিলাম আল্লাহর, আছি আল্লাহর, যাব আল্লাহরই কাছে। আমার স্রষ্টা আল্লাহ, সৃষ্টির পরে আমি ছিলাম রহের জগতে, সেখান থেকে আমি দুনিয়ার জগতে চলে এসেছি। অনতিবিলম্বে আমাকে আবার পরজগতে চলে যেতে হবে, পরকালে চলে যেতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই পার্থিব জগতে যেমন গর্ভকালীন জীবনটাকে হিসাবে ধরি নাই, ওই কবরের জীবনে গিয়েও আমরা দুনিয়ার জীবনটাকে হিসাবে আর ধরব না। তখন আমাদের কাছে শুধু আফসুস আর আফসুসই লাগবে, কেন আমরা দেড় সেকেন্ডের হায়াতটাকে কাজে লাগালাম না? কেন আজকের আমাদের নেকের পুঁজি না থাকার কারণে এত কষ্ট, এত বিপদের মুখোমুখি হয়ে গেছি? কিন্তু সেদিনের আফসোস কোনোই কাজে আসবে না। তো অনন্তকাল আল্লাহর কাছে, জীবনটা আল্লাহর কাছে কাটুক, যেভাবে আমরা আল্লাহর কাছে ছিলাম সেভাবেই আবার থাকবো। এ যাদের কামনা, তাদের সব সময়ের কর্তব্য হবে আল্লাহ পাকের জিকির করতে থাকা, কোনো হক্কানি আলেমের সাথে সম্পর্ক রাখা। এখন ধরেন ভিন্ন মতের লোক থাকতেই পারে, এখন এটা আগেও ছিল, এখনো আছে। তা আগে থাকলে এগুলো আমরা একে অপরে জানতাম না, যে যে মতের ছিল সে নিজের মতো করেই থাকতো। আর এখন ইউটিউব, ফেসবুক ইত্যাদি হয়ে টুইট করে, একটু লেখে প্রকাশ করে দেয়, আমি কিন্তু পাক্কা কাফের, আমি কিন্তু বেঈমান, আমি কিন্তু জাহেল, আমি কিন্তু শয়তান, আমি কিন্তু অমুক। এ কথাগুলো এখন নিজে আর গোপন রাখতে পারে না, এগুলো সে প্রকাশ করে দেয় এবং পৃথিবীর অগণিত মানুষ সেগুলো জেনে কখনো কখনো শয়তানপন্থী মানুষগুলো তার সাথে হুয়াক্কাহু দেয়, পাতি সিরিয়ালের মতো। একটা পাতি সিরিয়াল চিৎকার দিলে যেমন দূর দূরান্তে থাকা পাতি সিরিয়ালগুলো চিৎকার শুরু করে দেয়, ঠিক এখনকার জমানাটা এমন হয়ে গেছে, ঠিক পাপীরাও যেমন একযোগে চিৎকার দেয়, আবার সুযোগ হয়ে গেছে নেককারেরাও একযোগে চিৎকার দেয়। কি বলেন ঠিক কিনা? তারা কিন্তু আবার হাজারো বাঁধ বাধা ভেঙে তারা কিন্তু ছুটে আসে, কি করে আবার নেকের পথে থাকা যায়। এত ঝই ঝামেলা, পাতি সিরিয়ালের রাজ্য তো আর হবে না, পাতি সিরিয়ালের রাজ্যেই আবার মানুষের বসবাস থাকবে, থাকবে কি না? আল্লাহ পাক আমাদেরকে এই সমাজে, আল্লাহওয়ালাদের সমাজে থেকে আল্লাহর ভালোবাসায় একটি সুন্দর জীবন লাভ করে ধৈর্যশীল হয়ে আল্লাহর দরবারে হাজির হওয়ার তৌফিক আল্লাহ দান করুন। সুতরাং আমি আপনাদেরকে আবারও বলছি, শুধু জুমার দিন জেকের নয়, জেকের হবে যতদিন হায়াতে আছেন, যত পারেন জেকের করবেন। আর দশ মিনিট বৈঠকি জেকের মনে আছে কিনা? আর বাকি সময়গুলো হাঁটতে হাঁটতে জেকের করব, বসা অবস্থায় জেকের করব, শোয়া অবস্থায় জেকের করব, কখনো আস্তে করব, কখনো জোরে করব, কখনো প্রকাশ্যে করব, কখনো গোপনে করব। এগুলো আপনি মনে মনে নিয়ত করে নেন, এভাবে আমরা করব। কিন্তু আমরা দশ মিনিটের জেকের হাঁটতে হাঁটতে নয়, দশ মিনিটের জেকের শুইতে শুইতে নয়, অজু সহকারে একাগ্র মনে দশ মিনিটের জেকের। এর মানে হলো আপনি আল্লাহর উপরে বিশ্বাস কতটুকু আছে যে আল্লাহ আপনাকে হসপিটালে না রেখে এখন মসজিদে আসার সুযোগ দিয়েছেন, যে আল্লাহ আপনাকে একটা বিপদে গ্রেফতার না করে আপনাকে এখনো সুস্থ সবল রেখেছে, সে আল্লাহর জন্য আপনি দশটা মিনিটও ব্যয় করতে রাজি না, উনি আল্লাহরে ভালো পায়। বেহুদে কথা। যে যাকে ভালোবাসে তার জন্য তত বেশি ত্যাগ ও কষ্ট স্বীকার করে, কি বলেন ঠিক কি না? আর যত বেশি ত্যাগ ও কষ্ট স্বীকার করে তত সে আনন্দ বোধ করে, গর্বিত হয়। অর্থাৎ মা যখন তার বাচ্চাকে লালন পালনের সার্থক হয় তখন সে গর্বিত হয়, কিন্তু মায়ের অসুস্থতায় বাচ্চা যখন লালন পালনের ত্রুটি হয়, মা নিভৃতে কাঁদতে থাকে যে আমি মা হয়ে আমার বাচ্চাটাকে আজকে পেশাব পায়খানা থেকে পরিষ্কার করতে পারলাম না, ক্ষুধার সময় তার অন্ন জোগাতে পারলাম না, রোগের সময় চিকিৎসা করাতে পারলাম না। এমন কোন বাপ দুনিয়ায় খুঁজে পাবেন না যে এগুলোকে সে কষ্ট ভেবে পরিত্যাগ করে আনন্দ পেয়েছে, বরং এগুলো করতে না পারার কারণে সে কষ্ট পেয়েছে। এমন বাবা মাই সারা দুনিয়ায়, এমনকি বস্তির ভিতরে থাকা দিন আনে দিন খায় অনাহারি বাবার দিলের হালহ থাকে, এই সন্তানের দুঃখ কষ্টে অংশীদার হতে পারলেই বাবা মা নিজেকে গর্বিত মনে করে। কি বলেন ঠিক কিনা? তুমি আল্লাহকে ভালোবাসো, আল্লাহর জন্য কোনো ত্যাগই নাই।
কে কে সিদ্ধান্ত নিতে পারেন, যতদিন আল্লাহকে মানি ততদিন আল্লাহর ভালোবাসায় আল্লাহকে দশটা মিনিট প্রতিদিনের হায়াত থেকে আল্লাহকে দান করব। মানে আল্লাহুম্মা আমিন। পৃথিবীতে এখন পর্যন্ত চোদ্দশো বছরে কোন আলেম জন্ম হয়নি যিনি বলবেন জেকের জায়েজ নাই। সবাই বলে জেকের খুব জরুরি। জেকের কোরআনের ভিতরে একশো চল্লিশ বারের বেশি আয়াত নাজেল হয়েছে জেকের করার জন্য। সব ইবাদতের দিন ক্ষণ সংখ্যা নির্ধারিত আছে, একমাত্র জেকের যেখানে আল্লাহ দিন ক্ষণ সংখ্যা নির্ধারণ না করে বলতেছে ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। যিনি প্রকৃত মুমিন আমাকে বিশ্বাস করে, তিনি দাঁড়ানো অবস্থায় আমার জিকির করে, বসা অবস্থায় আমার জিকির করে, শোয়া অবস্থায় আমার জিকির করে। সুবহানাল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।